মধুখালী faridpur জেলার অন্তর্গত একটি উপজেলা। মধুমতি নদীর পার ঘেঁষে অবস্থিত এই উপজেলাটি faridpur সদর থেকে মাত্র 27 কিলোমিটার দূরত্বে অবস্থিত। একদিনে আমরা ঘুরে দেখব এই উপজেলার বেশ কয়েকটি দর্শনীয় স্থান, যার মধ্যে রয়েছে গড়াই সেতু, বীরশ্রেষ্ঠ ল্যান্সনায়েক মুন্সী আব্দুর রউফের স্মৃতি জাদুঘর, বাগাটের বিখ্যাত মিষ্টির দোকান, দক্ষিণ পশ্চিমাঞ্চলের অন্যতম ভারী শিল্প প্রতিষ্ঠান ফরিদপুর চিনিকল এবং প্রত্নতাত্ত্বিক মোঘল স্থাপনা মথুরাপুর দেউল। তো চলুন ঘুরে দেখে আসি এই অনিন্দ্য সুন্দর উপজেলাটি।
আমি কিন্তু এখন মাগুরা জেলায়। আমার ঠিক এই সাইডে হচ্ছে গড়াই সেতু, আর এই সেতুটা পার হলেই ওপাশে faridpur। দীর্ঘ এই 630 মিটার সেতুটি সংযোগ করেছে faridpur ও মাগুরা জেলাকে।
গড়াই সেতুটি ফরিদপুরবাসীর কাছে কামারখালী ব্রিজ নামেও পরিচিত, যদিও এই সেতুটির অবস্থান মাগুরা জেলার শ্রীপুর উপজেলায়। 1988 সালে সেতুটির নির্মাণ কাজ শুরু হয় আর শেষ হয় 1991 সালে। 1991 সালের 16 জুলাই সেতুটি উদ্বোধন করেন তৎকালীন প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া। সেতুটি নির্মাণে তৎকালীন প্রায় 50 কোটি টাকা ব্যয় হয়। ঢাকা বিভাগের সাথে খুলনা বিভাগের সড়কপথে যোগাযোগ স্থাপনে এই সেতুটির গুরুত্ব অপরিসীম।
এই সেতুটির চারপাশ কিন্তু ভীষণ সুন্দর, প্রাকৃতিক পরিবেশটা খুবই চমৎকার। এখানে বসার কিছু জায়গা দেখতে পেলাম। আর সবচেয়ে বড় বিষয়, বিকেল বা সন্ধ্যার সময় এই সেতুটির আশপাশের সৌন্দর্য কিন্তু আরও বেড়ে যায়।
আমাদের পরবর্তী গন্তব্য বীরশ্রেষ্ঠ শহীদ মুন্সী আব্দুর রউফ গ্রন্থাগার ও স্মৃতি জাদুঘর। এই স্মৃতি জাদুঘরটিতে আসার জন্য প্রথমে আমরা মধুখালীর কামারখালীতে চলে আসি। কামারখালী বাজার থেকে একটি ভ্যানে চড়ে আমরা চলে আসি এখানে। যদিও আমাদের এই জার্নিটি মোটেও সুখকর ছিল না, কারণ হলো রাস্তার এমন ভঙ্গুর দশা। স্মৃতি জাদুঘরের শুরুতে বীরশ্রেষ্ঠ মুন্সী আব্দুর রউফের একটি প্রতিকৃতি রয়েছে, যেখানে তার জন্ম তারিখ, শহীদ হওয়ার তারিখ এবং স্থান উল্লেখ রয়েছে।
আমরা গ্রন্থাগারের সামনে আছি, আসুন ভেতরে যাই।
2006-07 অর্থ বছরে faridpur জেলা পরিষদের উদ্যোগে ও তত্ত্বাবধানে 1 একর জায়গার উপরে 3535 বর্গফুট আয়তন বিশিষ্ট এই জাদুঘরটি প্রায় 62 লক্ষ টাকা ব্যয়ে নির্মিত হয়। জাদুঘরে রক্ষিত স্মৃতিচিহ্ন ও বই নতুন প্রজন্মের নিকট মুক্তিযুদ্ধের ইতিহাস তুলে ধরার কাজটি করে যাচ্ছে। নানা ধরনের বইয়ের মধ্যে প্রতিটি বিষয়ের জন্য রয়েছে আলাদা আলাদা আলমারি। প্রতিটি আলমারিতে রয়েছে বিষয়ভিত্তিক নাম, যা দেখে যে বই প্রয়োজন সেই বই এখানে বসে বসে পড়া যাবে।
এই জায়গাটা দেখে যেটা বুঝতে পারলাম, মুন্সী আব্দুর রউফের জন্ম এবং মুক্তিযুদ্ধে তার ভূমিকা নিয়ে সংক্ষিপ্ত একটা বিবরণী এখানে রয়েছে। এখানকার ভিত্তিপ্রস্তরটি স্থাপন করেছিলেন আমাদের বীরশ্রেষ্ঠের মাতা মকিদুন্নেসা। এই সাইডে একটি বিশ্রামাগার রয়েছে এবং যারা এইটার তত্ত্বাবধানে আছেন তাদের জন্য একটি রুম রয়েছে ওই পাশে।
জাদুঘরটির মাঠ প্রাঙ্গণটি বেশ সুন্দর। ভবনটির সামনেই বীরশ্রেষ্ঠ মুন্সী আব্দুর রউফের ভাস্কর্য রয়েছে। মাঠের চারপাশে কয়েকটি বসার ব্যবস্থা করে দেওয়া আছে। মূল গেট দিয়ে ঢুকতেই মুক্তিযোদ্ধাদের ভাস্কর্য চোখে পড়বে। ডান পাশেই একটি ছোট্ট কদবেল গাছ আছে। মূল ভবনের পাশে একটি শান বাঁধানো পুকুর রয়েছে। সর্বোপরি এই জায়গাটি যেমন মুক্তিযুদ্ধের স্মৃতি বহন করে, তেমনি এর মাঠ প্রাঙ্গণ ও পুকুর পাড়ে বসে থেকেও বেশ চমৎকার সময় অতিবাহিত করা সম্ভব।
ওকে, আপাতত আমাদের এখানকার ঘোরাফেরা শেষ, যাচ্ছি আমরা পরবর্তী গন্তব্যে।
আমরা এবারে যাচ্ছি মধুখালীর বিখ্যাত মিষ্টির সন্ধানে। ফরিদপুরের মধুখালী উপজেলার অন্তর্গত একটি ইউনিয়ন বাগাট। বাগাট তার মিষ্টির জন্য বিখ্যাত। আর এখানে যে সকল মিষ্টির দোকান রয়েছে তার মধ্যে গুণে এবং মানে সবচেয়ে পরিব্যাপ্তি ঘটেছে যে প্রতিষ্ঠানটির, তার নাম বাগাট রাজকুমার মিষ্টান্ন ভাণ্ডার। ফরিদপুর জেলায় এর বেশ কয়েকটি আউটলেট থাকলেও মধুখালীর এই দোকানটি তাদের আদি দোকান।
ফরিদপুরের ঐতিহ্যবাহী এই মিষ্টির দোকান ফরিদপুরের ঐতিহ্য বহন করে চলেছে বহু বহু বছর ধরে। তো চলুন আর কথা না বাড়াই, মিষ্টি খেতে যাই।
দোকানটিতে প্রবেশ করতেই হাতের ডানে দেখতে পেলাম বাহারি ধরনের অনেক অনেক মিষ্টি। এত এত মিষ্টি দেখে মিষ্টির স্বাদ গ্রহণ করতে কিছুতেই যেন তর সইছিল না। মিষ্টিগুলোর মধ্যে আমরা আমাদের পছন্দসই বেশ কিছু মিষ্টি বেছে নিলাম।
এটা হচ্ছে বাগাটের রাজকুমার শাখার মেইন যে ব্রাঞ্চটা, সেটা। সেখানে বসে আছি। আজকে আমরা মিষ্টি টেস্ট করব। যদিও ওনাদের মিষ্টি আমরা সবসময় খাই, ফরিদপুর সদরে ওনাদের শাখা রয়েছে কয়েকটা। তো আজকে প্রধান শাখায় আসলে প্রথমবার মিষ্টি টেস্ট করছি, তো দেখি।
সন্দেশ।
একটা হচ্ছে গুড়ের, আর একটা হচ্ছে চিনি দিয়ে করা। গুড়েরটাও মজা, গুড়েরটা ফার্স্ট খেলাম, চিনিরটা। সন্দেশ গুড়ের এবং চিনির মধ্যে আমার কাছে বেশি মজা লাগলো হচ্ছে গুড়েরটা। এবার চমচমটা ট্রাই করব। সবসময়ের জন্য ফেভারিট মিষ্টি আমার। এটাও সন্দেশ, তবে একটু ডিফারেন্ট প্যাটার্নে এটা কাটা।
একটু ড্রাই টাইপের।
এইটা তোমার ফেভারিট, এই যে এইটা, এই
এটা একটু দেখাও, এটার ভেতরে
ক্ষীরের মতো দেওয়া না?
এটা হচ্ছে সরমালাই, মানে হচ্ছে ভেতরে মালাইয়ের একটা কোট দেওয়া আছে। এটা লাস্টে খাইছি এবং হ্যাঁ, এটা মুখের মধ্যে জাস্ট লাস্ট করছে। খুব মজা, খুব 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 মজা।
প্রতিটি মিষ্টিতেই খাঁটি ছানার উপস্থিতি, আর মিষ্টির মিষ্টতা বেশ আনুপাতিক, যার ফলে এই মিষ্টি একসাথে অনেকগুলো খাওয়া যায়। আর সত্যি বলতে বাগাটের দই এক কথায় অতুলনীয়।
এই তো আমাদের খাওয়া দাওয়া ভরপুর, একদম পেট চুকতে মিষ্টি খাওয়া যাকে বলে। অনেকক্ষণ ধরে অনেক রকমের মিষ্টি আমরা স্বাদ গ্রহণ করলাম। আমার মনে হয় না ফরিদপুরে এমন কেউ বাকি আছেন এখানকার মিষ্টির স্বাদ নিতে। যদিও কেউ থেকে থাকেন বা ফরিদপুর বা ফরিদপুরের আশেপাশে, ডেফিনেটলি এসে সেখানকার মিষ্টির স্বাদ অবশ্যই গ্রহণ করবেন। সবার দাওয়াত থাকলেও।
মজার মজার মিষ্টি আর দই খেয়ে আমরা চলে আসি মধুখালী বাজারে, যেখান থেকে একটি রিক্সা যোগে আমরা পৌঁছাই মথুরাপুর। ফরিদপুরের মধুখালী উপজেলার মথুরাপুর গ্রামে অবস্থিত একটি মঠ এই মথুরাপুর দেউল। ধারণা করা হয় এটি ষোড়শ মতান্তরে সপ্তদশ শতাব্দীতে নির্মিত একটি মুঘল স্থাপনা। এর ইতিহাস সম্পর্কে বিস্তারিত এখানে একটি ফলকে লেখা রয়েছে। স্থাপত্য শিল্পের বিবেচনায় এই মঠ বা দেউলটির রয়েছে অনন্য বৈশিষ্ট্য।
এখানে একটি মাত্র কক্ষ রয়েছে, যেটার মেইন প্রবেশদ্বার এখানে, যদিও সেটা তালাবদ্ধ। পেছন দিয়ে একটা দরজা রয়েছে।
দেউলটির উচ্চতা প্রায় ৮০ ফুট। এটি ১২ কোণ বিশিষ্ট একটি রেখা প্রকৃতির দেউল। ১২টি কোণ থাকায় উপর থেকে দেখলে একটি তারার মতো দেখা যায়। পুরো স্থাপনা জুড়ে টেরাকোটার জ্যামিতিক ও বাহারি চিত্রাঙ্কন রয়েছে। ২০১৪ সালে মথুরাপুর দেউলকে bangladesh এর প্রত্নতত্ত্ব অধিদপ্তর কর্তৃক বিশ্ব ঐতিহ্যবাহী স্থান হিসেবে তালিকাভুক্ত করা হয়।
এই হচ্ছে পেছনের প্রবেশদ্বার, যেখানে ঘুরতে ঘুরতে আমরা চলে এসেছি। ভেতরে যাব, কিন্তু ভেতরে কিন্তু অন্ধকার, আমার তো ভয় লাগছে ভীষণ। ঐতিহাসিকভাবে খুবই গুরুত্বপূর্ণ একটি নিদর্শন আমাদের এই ফরিদপুরে, যেটা কিনা আমরা আজকে ঘুরে ঘুরে দেখলাম, আপনাদেরকে দেখালাম। আপনাদের কেমন লাগলো সেটা জানাবেন। এখন যাব ফরিদপুরের মধুখালী উপজেলার faridpur sugar মিলে। তো চলেন চলে যাই ওখানে।
faridpur sugar মিলের নির্মাণ কাজ শুরু হয় ১৯৭৪ সালে এবং ১৯৭৭ সাল থেকে এতে চিনি উৎপাদন শুরু হয়। এটি bangladesh এর দক্ষিণ পশ্চিমাঞ্চলের একমাত্র ভারী শিল্প প্রতিষ্ঠান, যেটি দৈনিক প্রায় ১,০০০ মেট্রিক টন আখ মাড়াই করতে পারে এবং বার্ষিক উৎপাদনের ক্ষমতা প্রায় ১০,০০০ মেট্রিক টন।
কারখানাটিতে ভেতরে প্রবেশের ক্ষেত্রে জনসাধারণের জন্য কিছু বিধিনিষেধ রয়েছে। আমরা কর্তৃপক্ষের অনুমতিক্রমে ভেতরে প্রবেশ করি।
বিরাট বড় এরিয়া। ট্রাকে ট্রাকে হচ্ছে আখ এনে রেখেছে, এগুলো দিয়েই তো প্রসেস করে হচ্ছে কি হবে চিনি।
মূল কারখানায় প্রবেশের সময় ঠিক বাইরেই দেখতে পেলাম বিভিন্ন জায়গা থেকে ছোট বড় যানবাহনের মাধ্যমে অনেক অনেক আখ এনে জড়ো করা হচ্ছে। আর সেই আখগুলো ভারী যন্ত্রের মাধ্যমে কেটে কেটে মূল কারখানার একটি বিশেষ ব্যবস্থায় প্রেরণ করা হচ্ছে। আমরা মূল কারখানায় প্রবেশ করতেই মনে হলো যেন এক অন্য জগতে এসে পৌঁছালাম, যেখানে শত শত ভারী ভারী যন্ত্রপাতি এক যান্ত্রিক সুরে কাজ করে চলেছে। চিনি তৈরি করার ক্ষেত্রে প্রথমেই আখ মাড়াই করে রস তৈরি করা হয়, যা বাষ্পীভূত হয়ে একটি সিরাপে পরিণত হয়। তাতে সালফার ডাই অক্সাইড প্রয়োগে ব্লিচ করা হয় এবং আরও ঘনত্বের জন্য ভ্যাকিউম প্যানে পাঠানো হয় এবং এভাবেই চিনির দানা তৈরি করা হয়।
চিনি চিনি।
উৎপাদিত চিনি বস্তায় ভরে বাজারজাত করা হয়। সত্যি বলতে চিনি তৈরির প্রক্রিয়াটি বেশ জটিল, আর এই টেকনিক্যাল বিষয়গুলো আমাদের মতো সাধারণ মানুষের পক্ষে বোঝা অতটা সহজও নয়। তবে এটাও ঠিক, আখ থেকে চিনি তৈরির এই বিশাল কর্মযজ্ঞ দেখে অভিভূত না হয়ে পারা যায় না।
আজকের আমাদের ব্লগ কেমন লাগলো আপনাদের? আজকে আপনাদের সাথে নিয়ে ঘুরে ঘুরে দেখলাম ফরিদপুরের মধুখালী উপজেলার বিশেষ বিশেষ কিছু স্থান। ফরিদপুর sugar mill থেকে আজকের মতো বিদায় নিব আপনাদের কাছ থেকে। আমাদের পুরো ব্লগটা আপনাদের কেমন লাগলো জানাতে ভুলবেন না। অবশ্যই সুন্দর একটি মন্তব্য করে দিবেন আর সব সময় আমাদের ইউটিউব চ্যানেলের সাথেই থাকবেন। আর যদি হ্যাঁ সাবস্ক্রাইব না করে থাকেন, এক্ষুনি সাবস্ক্রাইব করে বেল বাটন অল করে দিন। বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।